আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাই। সম্মানিত শ্রোতামণ্ডলী, কয়েকদিন যাবৎ আশ্রয় প্রার্থনা প্রসঙ্গে আলোচনা করছিলাম। আজকে একটু ভিন্ন বিষয়ে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তিলাওয়াতের পর, মজলিস শেষের পর এবং নামাজের শেষে শেষ করে মসজিদ থেকে উঠে যাওয়ার আগেই কোন দোয়া পাঠ করতেন এবং এর ফজিলত কী, আমরা আজকে জানব এই বিষয়টি। এই দোয়াটির এত ফজিলত, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এর ফজিলত শুনুন। আপনি এই দোয়াটিকে চিরজীবনের জন্য সঙ্গী বানিয়ে নিন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বৈঠকে বসতেন, যখনই কোরআন তেলাওয়াত করতেন কিংবা সলাত আদায় করতেন, তখনই তিনি কিছু বাক্যর মাধ্যমে সেটাকে সমাপ্ত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রসঙ্গে বলেন যে ওই বাক্যসমূহের ব্যাপারে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ভালো কথা বলল তার জন্য সেই ভালোর ওপর শিল মোহর হলো, যে ব্যক্তি কোনো খারাপ বলল তার জন্য কাফফারা হলো। আলোচ্য হাদিসে আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈঠকের শেষে, সলাতের শেষে এবং কুরআন তেলাওয়াতের শেষে কিছু বাক্য দ্বারা তিনি শেষ করতেন এবং তিনি বললেন যে এটা ভালোর উপরে শিল মোহর করা হয়, অর্থাৎ আমরা যে নেকি অর্জিত হয় আমাদের আমলের দ্বারাতে, সে নেকিগুলোকে ফেরেশতারা সিল মোহর করে আল্লাহ তাআলার কাছে পৌঁছে দেন এবং এটা কিয়ামত পর্যন্ত আর নষ্ট হয় না। কিয়ামত পর্যন্ত এই যে নেকি, এই নেকি নষ্ট আর হয় না। শয়তান চায় যে আদম সন্তানের নেকিগুলোকে কিভাবে নষ্ট করব। আর এজন্যই সে মানুষের মধ্যে বিদআত ঢুকিয়ে দিয়েছে, আর মানুষ সুন্নাহকে ছেড়ে দিয়ে বিদআত নিয়েই পড়ে আছে। কুরআন তেলাওয়াতের পরে অধিকাংশ মানুষ কি পড়ে? সাদাকাল্লাহুল আজিম।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেছেন? এই হাদিসে যে বাক্যর কথা বলা হয়েছে সে বাক্যটি হল সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হাদিসের রেফারেন্স হলো সিলসিলাতুল আহাদিসুস সহিহা, হাদিস নাম্বার 3164। ইমাম আহমদ ইবনে হাম্বালের রচিত গ্রন্থ আহমাদে হাদিস নম্বর হচ্ছে 24530, নাসাই কুবরা হাদিস নম্বর 10140। এই তিনটি হাদিসে এইভাবে দোয়াটি এসছে। তাহলে আমরা যে আমলগুলো করছি সে আমলগুলো ফেরেশতারা সিল গালা করে আল্লাহর নিকটে পৌঁছান এবং কিয়ামত পর্যন্ত এই নেকি আর নষ্ট হবে না, এই নেকি আর নষ্ট করতে পারবে না শয়তান। তাহলে আমরা যদি এই দোয়াটিকে নিত্য আমরা প্রতিদিনের আমলের সঙ্গে আমরা পাঠ করি, কোরআন তিলাওয়াতের পর, সলাতের পর, মাজলিসের পরে আমরা পাঠ করি, এই দোয়াটি আমরা কাফফারাতুল মাজলিস বলে চিনি, কারণ কাফফারাতুল মাজলিস বলে এই দোয়াটিকে আমরা চিনি। আলোচ্য হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে এটা শুধু মাজলিস শেষের দোয়া নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি তিনটি জায়গায় পড়েছেন এবং অন্য একটা হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর শেষেও এই দোয়াটি পাঠ করেছেন। অজুর বিষয়ে একটি অন্য ভিডিও আলোচনা করব ইনশাআল্লাহ, ভিডিওটি লম্বা হয়ে যাবে এই কারণে এটা এখান থেকেই শেষ করে দেব। তো তিরমিজিতে হাদিসটি এসেছে 3433, কাফফারাতুল মাজলিস। এখানে একটি শব্দ বৃদ্ধি করা হয়েছে, সেটা হচ্ছে আশহাদু, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তাহলে তিরমিজিতে 3433 এবং মিশকাতুল মাসাবিহ এই গ্রন্থে 2433, ইসলামিক ফাউন্ডেশন। তাহলে আমরা রেফারেন্স সহকারে এই দোয়াটি আমরা জানলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পাঠ করেছেন। অতএব আমাদের উচিত কোরআন তেলাওয়াতের পর, মজলিস শেষের পর এবং সলাত শেষ করে মসজিদ থেকে বের হওয়ার আগে, মসজিদ থেকে উঠে যাওয়ার আগে এই দোয়াটি পাঠ করে আমাদের উঠা একান্ত কর্তব্য। তাহলে পরে আমাদের নেকিগুলোকে ফেরেশতারা সিল গালা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে দেবেন। অন্য এক হাদিসে এসছে যে মান তাকাব্বালাল্লাহু হাসানা দাখালাল জান্নাহ, যার একটি নেকি আল্লাহ তাআলা কবুল করবেন সে জান্নাতে প্রবেশ করবেন। তো সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার বিনীতভাবে নিবেদন, ভিডিওটিকে অপর বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে এই ভিডিওটি থেকে তারা উপকৃত হয় এবং এই দোয়াটি মানেসহ মুখস্থ করে নিন। আমি দোয়াটি পাঠ করেছি এবং এর অর্থটাও বলে দেবো ইনশাআল্লাহ, আমি অর্থটাও বলে দিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তোমার পবিত্রতা বর্ণনা করছি, তোমার প্রশংসা করছি। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। আস্তাগফিরুকা, আমি তোমার নিকটে ক্ষমা চাইছি। ওয়া আতুবু ইলাইক, এবং তোমার নিকট তাওবা করছি। তাওবা শব্দের অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা। আর এখানে যে তিরমিজিতে হাদিসে আসাদু শব্দটা এসছে, আসাদু শব্দের অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি। তাহলে আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, তোমার প্রশংসা করছি, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। তোমার কাছে আমি ক্ষমা চাইছি এবং তোমার কাছে প্রত্যাবর্তন করছি, তাওবা করছি। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনাদের কাছে শেষে আবারও রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটি থেকে তারা উপকৃত হয়। কারণ আপনার একটা শেয়ারে যদি কেউ উপকৃত হয়, আপনিও সেখান থেকে নেকির অধিকারী হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি সঠিক সময়ে পড়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে গ্রহণযোগ্য আমল করার তৌফিক দান করো এবং সেই আমল থেকে আমাদেরকে হেফাজত করো যে আমল কিয়ামতের দিন তুমি ধূলিকণার মতো উড়িয়ে দিবে, সেই আমল থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।